তো এই ভাই হচ্ছে যে এর আগেও আমাদের কাছ থেকে Naga challenge করেছে এবং নাগা খেয়ে উনি কেঁদে দিয়েছিল। আজকে সে আবারও আসছে নাগা খাওয়ার জন্য। তিনটা আস্ত বোম্বাই মরিচের নাগা খাবে আজকে। নাগা খাওয়ার পর তার রিয়াকশনটা কেমন আসে ভাই দেখতে থাকুন।
চাবাও চাবাও, ভরপুর চাবাও, ভরপুর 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 চাবাও।
তিন না খাইবো এক লাগে। হ্যাঁ করো। ওই যে আরেকটা নাগা।
এই যে আরেকটা নাগা আসবে, এই যে ভাই আগুন, এই যে দেখে গেল ভাই আগুন আগুন আগুন। চাবাও, ভরপুর চাবাও, চাবাও চাবাও চাবাও
ডায়রিয়া হবে,
চাবাও চাবাও।
হাঁটতে গেলে বুঝবা ভাইয়া।
চোখ ভরে গেছে।
গপ গপ গপ।
জুবাইর এটা জোড়া খা।
এলো ভাই আগুন আগুন আগুন
আগুন আগুন আগুন।
আগুন আগুন। তুমি যে পিছন থেকে একটু জড়াই ধরো পিছন থেকে, সে চোখ পানি বাড়ছে, চোখ পানি বাড়ছে, পানি পানি আছে, কোনো ব্যাপার না, ব্যাপারই না।
হাঁটতে গেলে বুঝবা। চেহারা লাল লাল হয়ে গেছে, লাল।
হ্যাঁ, ঝাল আছে।
হ্যাঁ ঝাল আছে, ওরা ঝাল। হ্যাঁ
পেটটা যে ব্যথা করবো না, হাঁটতে গেলে বুঝবা জুয়েল, হাঁটতে গেলে বুঝবা। এই যে দর্শক,
ওরা ঝাল রে ভাই, ভাই এতদিন কান্দে নাই কিন্তু সে আজকে কান্দে দিছে।
এ কান্দা দিছে, কান্দা দিছে, কান্দা দিছে, কান্দা দিছে,
দে দে যে
কান্দা দিছে। মজা পাইছি, হাঁটতে গেলে বুঝবো, মজা পাইছি।
কি রে ভাই, এতদিন কিন্তু কান্দে নাই, আর আজকে অবস্থা খারাপ রে ভাই, এর অবস্থা খারাপ। এই যে সাহেব মজা লইতাছে, মজা লইতাছে।
কেঁদে দিয়েছে, মজা পাইছি, কেঁদে দিয়েছে, কেঁদে দিয়েছে।
আরে দাদা, এ কুকিনো কুকিনো মিয়া, এ কুকিনো কুকিনো কুকিনো, হ্যাঁ কইছিল। আরে তাড়াতাড়ি লন।
আহ মজা পাইছি।
ওরে ভাই রে, আজকে অবস্থা খারাপ ভাই, রে পুরো মাথা মাথা ধরে গেছে গে।
হাঁটতে গেলে বুঝবা, হাঁটতে গেলে বুঝবা, হাঁটতে গেলে বুঝবা,
কাম সারছে রে। এটা কি খাওয়াইছে রে ভাই?
হাঁটতে গেলে বুঝবো। মজা পাইছি, মজা পাইছি।
বন্ধুরা মজা লাগতেছে, বন্ধুরা মজা লাগতেছে। না দান যাবে না, দান যাবে না ভাই।
নাগা খাই নাচতেছে, মরিচ খাইয়া মরিচ খাইছে, আমার জ্বালা নাচতেছে।
ঢোকাও ঢোকাও, তাড়াতাড়ি খাও।